হ্যাঁ, হ্যালো এভরিওয়ান। আচ্ছা, আপনারা যখন মোবাইলে জিমেল ইউজ করেন তখন কি আপনারা এই ইস্যুটা ফেস করেন? মেল চেক করতে গিয়ে হঠাৎ হাতে লেগে মেলটা আর্কাইভ হয়ে গেল, তারপরে আর খুঁজে পাচ্ছেন না। বাট এই ইস্যুটা আপনি পার্মানেন্টলিও বন্ধ করতে পারেন। তো দেখে নিন না কীভাবে করা যায়। ভাবুন আপনার মেল চেক করতে করতে এই মেলটা কোনোভাবে আর্কাইভ হয়ে গেল। আপনি আন্ডু করার অপশান পাবেন, কিন্তু হয়তো আপনি আন্ডু করতে করতে আপনার অপশানটি চলে গেল। সেই সময় আপনি অল মেলে যদি চলে যান তাহলে আপনি সেই ডেটের মেলে আসলে আপনি সেই মেলটা দেখতে পাবেন। যে দেখুন, আপনি মেলটা দেখতে পাচ্ছি। বাট এই অপশানটি আপনি পার্মানেন্টলি ডিসেবল করতে পারবেন। তার জন্য আপনাকে যেতে হবে এই লেফট সাইডে থ্রি লাইন্সে ক্লিক করুন, করে সেটিংসে চলে যান, এখানে জেনারেল সেটিংসে যান এবং ড্র্যাগ করে একদম নিচে চলে আসুন। দেখুন আপনার নিচের থেকে second option confirm before archiving, তো আপনি এটাকে টিক করে দিন।